হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি জানতে হলে ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো দেখতে দেখতে আমাদের গাড়ি চলে আসছে। আর আমি আর আমার ভাই কোথাও গেলে একটা বিষয় নিয়ে প্রচুর ঝগড়া হয়, সেটা হচ্ছে পাশের সিটটা নিয়ে। তো ও তো অনেক অনেক মজা নিতেছে পাশের সিটে বসে। তো আমিও অপেক্ষায় আছি কবে ওকে আম্মুর সাথে বসিয়ে আমি পাশের সিটে বসে প্রকৃতির দৃশ্যগুলো ফিল করব। তো ফাইনালি আমি চলে আসছি পাশের সিটে আর ওকে বসাই দিলাম মাঝখানে। আর ওর দিকে জাস্ট তাকানো অবস্থা, ওর মনটা প্রচুর খারাপ, ও পাশের সিটে বসতে পারে নাই তাই। তো আমি পাশের সিটে বসে প্রকৃতি ফিল করতেছি আর তোমাদেরকেও একটু প্রকৃতিটা দেখাই। অনেক সুন্দর আর অনেক কি সুন্দর বাতাস বলার বাইরে। তো চলে আসলাম ডাক্তার কাছে। তো ডাক্তার কাছে ওখানে ভিডিওগুলো নিয়ে নেওয়া হয় নাই, খুবই চিন্তায় ছিলাম। তো ডাক্তার দেখানোর পরে আমরা যেহেতু কিছু খাই নাই তাই খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টে গেছিলাম। তো বিরিয়ানি এখানে অর্ডার করছি আর এখানে আমার ভাই খাইতেছে আর আমি ওর সাথে দুষ্টামি করতেছি। আসলে আমরা দুই ভাই বোনই দিনে রাতে চব্বিশটা ঘন্টা প্রচুর প্রচুর দুষ্টামি করি, কেন জানি না আমাদের দুষ্টামি না করলে ভালোও লাগে না। তো খাওয়া শেষ, একটু রেস্ট নিলাম আর আমি কয়েকটা ভিডিও করলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।